একথা বলা যেতে পারে যে প্রকৃতপক্ষে কেশবচন্দ্র সেনই শ্রীরামকৃষ্ণকে আবিষ্কার করেছিলেন এবং তার কথা সবাইকে জানিয়েছিলেন। সেই সময় কেশব কলকাতার সবচেয়ে নামকরা লোক ছিলেন। তার উপাসনা গৃহে সবসময় ভিড় হতো এবং বহু যুবক তার প্রতি একান্ত অনুরক্ত ছিল। বস্তুত তার কথায় মুগ্ধ না হয়ে পারা যেত না। যখন তিনি তার উপাসনা গৃহে সাদা পোশাক পরে দাঁড়িয়ে ঈশ্বরের সঙ্গে বাক্যালাপ করতেন, তখন তার দুই চোখ দিয়ে অশ্রুর ধারা বইত এবং সমবেত জনতার মধ্যে কারো চোখ শুষ্ক থাকত না। তিনি যথার্থ মহাত্মা ও প্রকৃত ভক্ত ছিলেন। শ্রীরামকৃষ্ণ তার কথা শুনিয়েছিলেন এবং যখন জানতে পারলেন যে দক্ষিণেশ্বরের অনতি দূরে একটি বাগানে তিনি আছেন, তখন তার সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করলেন। সেখানে গিয়ে দেখলেন কেশব অনেক শিষ্য পরিবেষ্টিত হয়ে ধ্যানে বসে আছেন। উপস্থিত অর্ধ ইউরোপীয় ভাবাপন্ন যুবকেরা সাদাসিধে পোশাক পরা সাধুটির প্রতি অবজ্ঞাপূর্বক তাকাচ্ছিল এবং কেশব চোখ খোলার সঙ্গে সঙ্গে যখন সাধুটি বললেন, দেখছি তোমার ল্যাজ খসেছে, তখন সবাই উচ্চস্বরে হেসে উঠল। ভাবল অপরিচিত সাধুটি বোধহয় পাগল। কেশব তাদের সংযত করলেন। তখন ঠাকুর যুবকদের অভদ্রতা উপেক্ষা করে বোঝালেন, দেখো, যখন ব্যাঙাচি ছোট থাকে তখন তার ল্যাজ থাকে ও সে কেবল জলে থাকতে পারে, কিন্তু যখন তার ল্যাজ খসে যায় সে জলে ও ডাঙায় দু জায়গায় থাকতে পারে। তাই আমি দেখছি যে তুমি সংসারেও ঈশ্বরে দু জায়গায় থাকতে পারো। তখন কেশব ও তার শিষ্যদের দিকে ফিরে বললেন, তোমরা দেখো এই সাধুটি কি জ্ঞানের কথা বললেন, এবং তারা সবাই লজ্জিত হল। দক্ষিণেশ্বরের পরমহংসদেবকে দর্শন করার ইচ্ছা আমার এই জন্যই হয়েছিল যে কেশব তার উচ্চ প্রশংসা করেছিলেন। তাই একদিন আমি 15-20 জন ছেলের সঙ্গে তার কাছে গেলাম। সেই সময় ইফে পড়েছিলাম এবং দলের অন্যান্যরা প্রবেশিকা পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছিল। দলের মধ্যে আমি বয়োজ্যেষ্ঠ ছিলাম বলে আমাকে উদ্দেশ্য করে তিনি কথাবার্তা বলছিলেন। এগুলি স্বামী রামকৃষ্ণানন্দের লেখনী থেকে পাঠ করা হচ্ছে।
স্বামী রামকৃষ্ণানন্দ আরও বলেছেন, ঠাকুরের কাছে প্রথমে কেউ গেলে তিনি সর্বদা তাকে এমন বিষয়ে প্রশ্ন করতেন যে বিষয়ে তার জ্ঞান সবচেয়ে বেশি। অমনি আগন্তুক বক্তৃতা দিতে আরম্ভ করত, যেন সে ঠাকুরকে শেখাচ্ছে, আর তিনি খুব মনোযোগ দিয়ে শুনতেন। লোকটি দৃঢ় প্রত্যয়ের সঙ্গে বললেও কিছু ভুল হতোই। তখন ঠাকুর তাকে মৃদু বাধা দিয়ে তার ভুলটি এমন পাণ্ডিত্যের সঙ্গে দেখিয়ে দিতেন যে লোকটি অবাক হয়ে শুনত এবং হঠাৎ বুঝতে পারত যে অবিনীতভাবে সে যে ব্যক্তিটির সঙ্গে কথা বলছিল তিনি আসলে একজন মস্ত বড় সাধু। আর কখনো সে তার সামনে কথা বলতে সাহস করত না। আমারও তাই হয়েছিল। শ্রীরামকৃষ্ণ আমাকে জিজ্ঞাসা করেছিলেন আমি সাকার না নিরাকারে বিশ্বাস করি। আমি ধৃষ্টতার সঙ্গে তাকে বলতে আরম্ভ করেছিলাম আদৌ ঈশ্বর আছেন কি না সেই বিষয়ে। যা হোক, তার সামনে এই শেষবার তর্কচ্ছলে কথা বলেছিলাম। এ কথা বলা যায় না যে শ্রীরামকৃষ্ণের কোনো শিষ্য কেশবচন্দ্র সেনের মধ্যস্থতায় তার কাছে এসেছিলেন, কিন্তু এটা ঠিক যে কেশব ঠাকুরকে ভক্তি করতেন বলেই তার কাছে তারা আসবার জন্য উৎসাহিত হয়েছিলেন। কেশব শ্রীরামকৃষ্ণকে ব্রহ্ম সমাজে আসার জন্য স্বনির্বন্ধ অনুরোধ করেছিলেন এবং একবার ঠাকুর সেখানে উপস্থিত হয়েছিলেন। কেশবচন্দ্র তাকে আসতে দেখে বেদি থেকে নেমে এসে নিজের জায়গায় তাকে বসতে বললেন, কিন্তু ঠাকুর বললেন, না না, তোমাদের অনুষ্ঠান বরাবর যেমন হয়ে থাকে তেমনই হোক। কেশবের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করা বা তার উচ্চ স্থান দখল করার কোনো ইচ্ছা ঠাকুরের ছিল না। তিনি প্রার্থনা করতেন, কেশবের সব নাম ও প্রতিপত্তি হোক, আমায় শুধু তোমার পাদপদ্মে শ্রদ্ধা ভক্তি দাও। একবার কেশবের সমাজে একটি নাটক দেখার জন্য ঠাকুর আমন্ত্রিত হয়েছিলেন। সমাজের এক সদস্য ঠাকুরের সঙ্গে কথা কইতে গিয়ে বললেন, কেশব ঈশ্বরের পরম ভক্ত, তিনি নিশ্চয়ই শ্রীগৌরাঙ্গের অবতার এবং প্রতাপচন্দ্র মজুমদার তার নিত্যসঙ্গী, অতএব তিনি নিশ্চয়ই নিত্যানন্দের অবতার। তবে আপনি কি? ঠাকুর হাত জোর করে মাথা নত করে বললেন, আমি তাঁদের দাস।
কেশব এই কথাবার্তা শুনে লোকটির দিকে ফিরে বললেন, মূর্খ, তুমি কি করে এইভাবে হীনবুদ্ধির মতো কথা বললে? একদিন ঠাকুর কেশবকে ভক্তির বিভিন্ন অবস্থার কথা বোঝাচ্ছিলেন। কেশব উৎসুক হয়ে প্রশ্ন করলেন, এরপর কি হয়? ঠাকুর উত্তর দিলেন, কেশব, যদি বলি তাহলে তোমাকে উপদেশ দেওয়া ছেড়ে দিতে হবে, সমস্ত গুরু শিষ্য ভাব চলে যাবে। তুমি কি তার জন্য প্রস্তুত? কেশব বললেন, না, আমি অত দূর যেতে চাই না। সেই সময় তিনি হাজার হাজার লোকের গুরু ছিলেন। তারা তার পথ নির্দেশের প্রত্যাশী ছিল, আর তিনি ভাবতেন মানব জাতিকে সাহায্য করা তার কর্তব্য। কিন্তু শ্রীরামকৃষ্ণ বলতেন, কেশব ঈশ্বরের চিরন্তন কর্মী, তাকে বারবার আসতে হবে মানব জাতিকে সাহায্য করার জন্য। আমরা এতক্ষণ শুনলাম স্বামী রামকৃষ্ণানন্দের রচনা থেকে তার দৃষ্টিকোণে ঠাকুর শ্রীরামকৃষ্ণের সঙ্গে কেশবচন্দ্রের সম্পর্কটি ঠিক কেমন ছিল। এভাবেই আমরা প্রতিনিয়ত শুনতে থাকব ঠাকুর শ্রীরামকৃষ্ণের জীবনের নানা কথা। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।